নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে চলে এসেছি আমাদের বাড়ির কাছে শান্তিপুর বড় বাজারে। তো বড় বাজারে এখানে পুজো হয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের, তিনজনার একসাথে পুজো হয়। আগে আমি কোথাও দেখিনি এরকম ধরনের পুজো, আমাদের এই শান্তিপুরেই আমি প্রথম দেখেছি। তো আপনারা যদি কোথাও দেখে থাকেন বা আপনাদের বাড়ির কাছে যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো আমি এই প্রথমবার, মানে আজকে প্রথম দেখতে এসেছি। এর আগে আমি ফোনে দেখেছি কিন্তু সামনাসামনি এসে দেখা হয়নি। তো আজকে এই প্রথম সামনাসামনি আমার দেখা হলো। তো এই যে মণ্ডপটাও খুব সুন্দর সাজানো। আর এই যে ঠাকুরগুলো, তো এখানে ব্রহ্মা সবার উপরে রয়েছে ব্রহ্মা আর তার পত্নী, আর এদিকে রয়েছে ডান দিকে রয়েছে ব্রহ্মার নারায়ণ আর লক্ষ্মী, আর বাঁদিকে রয়েছে মহেশ্বর এবং পার্বতী মা। তো সব ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আর এই ঠাকুরটা আমাদের যে চৌগাছা পাড়া রয়েছে সেখান থেকেই তৈরি করে মানে আনা হয়েছে ঠাকুরটা, সেখান থেকেই প্রত্যেকবার তৈরি করা হয়। তো পুজো যদি কেউ দিতে চায় এখানে এই পুজো দিয়ে যাবে এবং তার যে সন্দেশ, সেই সন্দেশে একটা কুপন মেরে দেওয়া হবে আর তার সাথে আপনাকেও একটা কুপন দেওয়া হবে। তো পুজো হয়ে যাওয়ার পর আপনারা সেই কুপন অনুযায়ী আপনার প্রসাদটা নিয়ে যেতে পারেন এবং অঞ্জলিরও ব্যবস্থা আছে। সামনে অনেকেই দেখলাম বসে আছে, আপনারাও চাইলে বসে থেকে অঞ্জলি দিতে পারেন। এটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তাছাড়া মণ্ডপের যে কালারগুলো করা হয়েছে সেই কালারগুলো কিন্তু অসাধারণ, দারুণ মানিয়েছে, মানে যে পছন্দ করেছে সত্যিই পছন্দ আছে তার। আর এই যে দেখুন বাইরের প্যান্ডেলটাও ভীষণ সুন্দর, তার সাথে ঝাড়বাতি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের যে মূর্তিটা রয়েছে সেই মূর্তিটার একদম সামনাসামনি রাধা গোবিন্দের নাম সংকীর্তন হচ্ছে। এই যে দেখুন এখানে গৌরনিতাই রাধাকৃষ্ণ সুন্দরভাবে সেজে বসে আছে এবং আরতি করা হচ্ছে। আর পঞ্চপ্রদীপের তাপও পেয়ে গেলাম একটু, তো খুব ভালো হলো। তো একটু তাপ নিয়ে নিলাম। আর এরপরে আরও আরতি হচ্ছে, সেগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো দেখুন কি সুন্দরভাবে আরতি হচ্ছে, আর তার সাথে কিন্তু ওদিকেও পুজো চলছে, মানে দুদিকেই পুজো চলছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পুজো হচ্ছে যখনই মন্ত্র উচ্চারণ করে ঘন্টা বাজানো হচ্ছে, তার সাথে সাথে এই যে এখানে বাজনাও কিন্তু বাজছে।
তো আপনাদের জুম করে করে দেখাচ্ছি, দেখুন কি সুন্দরভাবে উনি পুজো করছে। আর ওখানে অনেক কিছু ছিল রূপোর জিনিস, মানে যেমন নারায়ণ শিলার যে রাখার যে সিংহাসনটা হয়, তো সেটাও রূপোর। এখানে বেশিরভাগ জিনিসই ছিল রূপোর। তো সব কিছু একদম চকচক ছকছক করছিল। আর প্রত্যেক বছরই ঠাকুরটা কিন্তু একই রকম হয়। তো এই ঠাকুরটা চৌগাছা পাড়া থেকেই তৈরি করা হয়েছে আর একই রকম তৈরি করেছে। তো এই যে দেখুন নারায়ণের হাতের পদ্ম, শঙ্খ যাই বলুন চক্র সবই রূপোর, তার সাথে মুটুকগুলোও কিন্তু রূপোর। এদিকে মা লক্ষ্মীর হাতে ধান সিঁদুরের কোটো, যেটা গাছ কোটো বলে, সেই কোটো, মায়ের মুটুক সব রূপোর। আর ভোলানাথকে দেখুন কি সুন্দর ভোলা হয়ে বসে রয়েছে, দেখতে আমার খুব ভালো লেগেছে ভোলানাথের মুখটা। তো মা পার্বতী এখানে কিন্তু খুব সুন্দরভাবে সেজে রয়েছে। হাতের চাঁদমালা বলুন, মুটুক বলুন, সবই কিন্তু রূপোর। আর রূপোগুলোর মানে রূপোর জিনিসগুলো এত পরিমাণে চকচক করছে, এত জেল্লা দিচ্ছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো আমরা এখন চলে যাব ভোগ যেদিকে হচ্ছে সেই দিকে। তো এদিকে ভোগের ঘর রয়েছে, তো এখানে ভোগ তৈরি হচ্ছে, যদিও ঘরে ঢোকা বারণ, বাইরে থেকে যেটুকুনি পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো রান্না হচ্ছে অনেক কিছু, আর অনেক কিছু হয়েও গেছে, এখনও অনেক কিছু বাকি আছে, পরমান্ন বাকি আছে, তো সবই করা হচ্ছে। আর যতটা পারলাম দেখালাম আপনাদের, এর চেয়ে বেশি দেখানো আর সম্ভব নয়, কারণ বারণ ছিল। তো আজকের মতো ওখান থেকে চলে আসলাম। তো কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবেন, আর এরকম আনকমন পুজো দেখতে আমার পেজটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা।